হ্যালো, Mom's Favourite চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে আমরা চতুর্থ শ্রেণীর আমাদের পরিবেশ বইয়ের জড়বস্তুর জগতের সব কিছুর জন্য জায়গা লাগে, কেউ তরল, কেউ গ্যাসীয় আর কেউ বা কঠিন, এই অধ্যায়ের মানে 18 থেকে 21 পাতা পর্যন্ত আলোচনা করব। বন্ধুরা, তোমরা যারা আমার এই চ্যানেলটি আগে সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ, এবং যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, পরবর্তী ভিডিওগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। চলো শুরু করি। সব কিছুর জন্য জায়গা লাগে। বস্তু কাকে বলবো? না, আমাদের চারপাশে যা যা জিনিস আমরা দেখতে পাই সেগুলিকে আমরা বস্তু বলি, যেমন চেয়ার, টেবিল, বই, খাতা, লাইট, ফ্যান ইত্যাদি। তারপরে পদার্থ কাকে বলে? উদাহরণ দাও। বস্তু যা দিয়ে তৈরি, যার কিছুটা ভর আছে, যে কিছুটা জায়গা নেয়, তাকে আমরা পদার্থ বা ম্যাটার বলি। যেমন প্লাস্টিকের বোতল, লোহার পেরেক হলো বস্তু, কিন্তু প্লাস্টিক বা লোহা হলো পদার্থ। তাহলে বস্তু আর পদার্থ কাকে বলে এই বিষয়টা একটু ভালো করে বোঝা আমাদের প্রয়োজন। দেখো, আমাদের সামনে আমরা চক, ডাস্টার, টেবিল, চেয়ার, বই, খাতা, লাইট, আলো সবই দেখতে পাচ্ছি। তো এইগুলি হলো এক একটি বস্তু। কিন্তু এই যে ডাস্টার, ডাস্টারটা কী দিয়ে তৈরি? কাঠ দিয়ে তৈরি। তাই কাঠ হলো পদার্থ। তারপরে ধরি আমাদের পেন্সিল। পেন্সিল একটা বস্তু, কিন্তু পেন্সিলটা কী দিয়ে তৈরি? কাঠ, আর তার ভেতরে রয়েছে গ্রাফাইট। তাহলে সেই কাঠ আর গ্রাফাইট হলো পদার্থ। আবার আসি আমাদের বই। বইটা হলো একটা বস্তু। বইটা কী দিয়ে তৈরি হয়েছে? না, কতগুলো কাগজ মানে পরপর সাজিয়ে, তাতে কিছু লেখা আছে, পরপর সাজিয়ে সেটাকে বাধাই করে একটা বই তৈরি করা হয়েছে। তাহলে সেই যে কাগজ, সেই কাগজটা হলো পদার্থ। আবার আসি, আমরা যে বেঞ্চে বসছি, বেঞ্চটা কি? না, বেঞ্চটা হলো একটা বস্তু।
আমরা সেটা দেখতে পাচ্ছি, কিন্তু সেই বেঞ্চটা তৈরি হয়েছে কি দিয়ে? কাঠ দিয়ে। তাই কাঠটা হলো পদার্থ। তাহলে পদার্থ বস্তু কাকে বলছে না, আমাদের চারপাশে যা যা জিনিস আমরা দেখতে পাচ্ছি সেগুলো হলো বস্তু, আর সেই বস্তুটা যা দিয়ে তৈরি তাকে আমরা বলছি পদার্থ। আর যার কিছুটা ভর আছে আর যে কিছুটা জায়গা নেয় তাকে আমরা পদার্থ বলি। বোঝা গেছে? দেখো 3 নম্বর প্রশ্নে চেয়ার, লোহা, বই, পেন্সিল, কাঠ, কাগজ, কাপড়, জামা, লাইট, চামড়া, জুতো কিছু নাম দেওয়া রয়েছে। এখান থেকে তোমাদের বাছাই করতে হবে কোনগুলি বস্তু আর কোনগুলি পদার্থ। দেখো তাহলে এখানে চেয়ার, বই, পেন্সিল, কাগজ, জামা, লাইট, জুতো এগুলি হলো বস্তু। তো পদার্থ হলো লোহা, কাঠ, কাগজ, কাপড় আর চামড়া। এখানে দেখো বলেছে তোমার চেনা কয়েকটি বস্তুর নাম লেখো ও ছবি আঁকো, সেগুলি কোন পদার্থ দিয়ে তৈরি বলে মনে হয় নিজেদের মধ্যে আলোচনা করে লেখো, প্রয়োজনে শিক্ষক শিক্ষিকার সাহায্য নাও। তাহলে বস্তুর নাম, আমাদের চেনা কতগুলো বস্তু আমি নাম দিতে পারি: চেয়ার, টেবিল, বই, জামা, প্লাস্টিক বোতল, লোহার পেরেক। ছবি আঁকো বলেছে, ছবি তোমাদের মতো করে এঁকে নেবে। আর চেয়ার বা টেবিল কী পদার্থ দিয়ে তৈরি বলে মনে হয়? কাঠ দিয়ে তৈরি। বই কাগজ, সুতো, কালি দিয়ে তৈরি। জামা কাপড় দিয়ে তৈরি বা সুতো দিয়ে বোনা হয়। আর প্লাস্টিক বোতল প্লাস্টিক দিয়ে তৈরি। লোহার পেরেক লোহা দিয়ে তৈরি। এবার এখানে একটা প্রশ্ন, বেলুনের প্যাকেটে অনেক বেলুন থাকে একসাথে, বেলুনের প্যাকেটে কটা ফোলানো বেলুন রাখা যাবে? মানে একটা বেলুন প্যাকেট যখন আমরা কিনি তাতে ছোট্ট একটা প্যাকেটে অনেকগুলো বেলুন থাকে, কিন্তু সেই একটা বেলুনকে যখন ফোলানো হয় তখন ওই প্যাকেটে তাহলে কটা ফোলানো বেলুন রাখা যাবে? উত্তর হবে বেলুনের প্যাকেটে একটাও ফোলানো বেলুন রাখা যাবে না, তাই তো? কারণ যখন বেলুনটাকে ফোলানো হয় তখন বেলুনটা অনেকটা অনেকটা জায়গা দখল করে, সেই ছোট্ট একটা প্লাস্টিকে সেই বড় বেলুনটা রাখা কখনোই যাবে না। তাহলে ফোলানো বেলুনটাও একটা জায়গা নেয়, এটা বোঝা গেল। প্রশ্ন, কোনো বস্তু রাখার জন্য কি দরকার? উত্তর কি হবে? জায়গা দরকার। বলছে ক্ষুদ্র ক্ষুদ্র বালুকণা, বিন্দু বিন্দু জল, গড়ি তোলে মহাদেশ সাগর অতল। কবিতার এই অংশটুকু পড়ে তোমার কি মনে হয়?
দেখো কবিতাটা এখানে দেওয়া রয়েছে, ক্ষুদ্র ক্ষুদ্র বালুকণা বিন্দু বিন্দু জল, গড়ি তোলে মহাদেশ সাগর অতল। বলছে নিচের কবিতার অংশটুকু পড়ে তোমার কি মনে হয় বলো। তাহলে কি মনে হয়? ক্ষুদ্র ক্ষুদ্র বালুকণা অর্থাৎ বালি নিয়ে মহাদেশ গঠিত হয়, আর বিন্দু বিন্দু জল নিয়ে গড়ে ওঠে অতল সাগর। অর্থাৎ বালিকণা ও জল প্রত্যেকেরই কিছুটা জায়গা দখল করে। এবার আসি, বলছে নিচের ছবির মতো একটা গ্লাস বসাও, জল ঢেলে গ্লাসটা কানায় কানায় ভর্তি করো। এবার গ্লাসে তোমার আঙুল ডোবাও। কি দেখব? না দেখবো যে আঙুল ডোবানোর সঙ্গে সঙ্গে কিছুটা জল উপচে পড়ে গেল। দেখো আঙুল ডোবানোর সাথে সাথে জলটা উপচে পড়ে গেল, কারণ যেহেতু গ্লাসটা কানায় কানায় ভর্তি ছিল, মানে একেবারে কানায় কানায় জলটা ভর্তি ছিল, একটুও জায়গা ছিল না জল রাখার। তাতে যদি আমি আঙুলটা ডোবাই, আঙুলটা তো ডুবে গেল, কিন্তু বাকি জলটা উপচে পড়ে গেল। কারণ আঙুলটা ডোবানোর জন্য অর্থাৎ আঙুলটা রাখার জন্য কিছুটা জায়গা দরকার। আমরা জানি কোনো জিনিস রাখার জন্য একটা জায়গা দরকার। আঙুলটা ডোবানোর জন্য কিছুটা জায়গা দরকার ছিল, কিন্তু সেই জায়গাটা পাবে কোথায়? জল তো সেই স্থান দখল করেছিল, সেই জন্য বাকি জলটা উপচে পড়ে গেল। মানে আঙুলটা তার সমপরিমাণ জল, মানে আঙুলটা ডোবানোর জন্য যে জায়গার প্রয়োজন ছিল সেই সমপরিমাণ জলটা উপচে বাইরে পড়ে গেছে। তাহলে কি দেখলাম? না দেখলাম আঙুল ডোবানোর সঙ্গে সঙ্গে জলটা, কিছুটা জল উপচে পড়ে গেল। কেন? না আঙুলটা জলের কিছুটা জায়গা দখল করেছে, ফলে ওই পরিমাণ জল উপচে পড়েছে। মানে আঙুলটা তার সমপরিমাণ জলকে অপসারিত করেছে। এখানে দেখো একটা থালায় এক মুঠো শুকনো বালি নাও, পাশের ছবির মতো একটা গ্লাস বসাও, জল ঢেলে গ্লাসটা কানায় কানায় ভর্তি করো। এবারে ওই জল ভর্তি গ্লাসে একটু একটু করে বালি দিতে থাকো। দেখো এই গ্লাসের জলটা কানায় কানায় ভর্তি করা রয়েছে, আর তাতে আমরা এক মুঠো বালি ঢাললাম। তাতে দেখব কি না এখানেও জল উপচে প্লেটের মধ্যে পড়ছে। কারণ এই ছোট ছোট্ট বালি হলে কি হবে, বালিও তো কিছুটা জায়গা দখল করছে। সেই জন্য এই জলটা যেহেতু ভর্তি আছে, গ্লাসে কোনো জল রাখার একটু জায়গা নেই, সেই অবস্থায় যখন আমরা বালিটা ঢালছি তাহলে বালিটা নিচে কিছুটা জায়গা দখল করছে। এর ফলে বাকি জলটা মানে বালিটার সমপরিমাণ জলকে অপসারিত করে দিল, করে সেই জায়গাটা দখল করলো, ফলে সেই বাকি জলটা উপচে পড়ে গেল। যেমন তোমাদের একটা বেঞ্চে যদি চারজনের বসার জায়গা হয়, ধরো চারজন ভালোভাবে বসবে, পাঁচজন বসলে ঠেসাঠেসি করে বসা হবে, কিন্তু সেই বেঞ্চে যদি আরেকজন এসে বসে তাহলে কি হবে? একজনকে উঠে যেতে হবে, তাই না? তাহলে কি কি বোঝা গেল না, কোনো একটা বস্তু জায়গা দখল করে আর সে তার একটা জায়গা নেয়, মানে কোনো বস্তু রাখার জন্য একটা জায়গা দরকার হয়, সেই জন্য একজনকে উঠে গিয়ে অপরজনকে বসতে হলো। সেই রকমই এই গ্লাসে যখন বালিটা ঢালা হলো, বালিটা তার সমপরিমাণ জলকে অপসারিত করলো, মানে সমপরিমাণ জলকে বাইরে ঠেলে ফেলে দিল, দিয়ে বাকি নিজে সেই জায়গাটা দখল করলো। তাহলে কি দেখতে পাচ্ছি না, গ্লাসের জল উপচে পড়ছে। আর কেন এমন হলো না, শুকনো বালি কিছুটা জায়গা দখল করেছে, ফলে জল উপচে পড়েছে। তাহলে বালির এক এক একটা দানা খুব ছোট্ট হলেও সকলে মিলে তারা বেশ খানিকটা জায়গা নেয়। এবার আসি কেউ কঠিন, কেউ তরল, কেউ গ্যাসীয়। 20 থেকে 21 পাতা। এখানে আসছে পদার্থ কাকে বলে। আমরা আগেই জেনেছি পদার্থ কাকে বলে না, বস্তু যা দিয়ে তৈরি, যার কিছুটা ভর আছে, যে কিছুটা জায়গা দখল করে থাকে তাকে পদার্থ বলে, যেমন লোহা, কাঠ, ইট ইত্যাদি। পদার্থ কয় প্রকার ও কী কী, প্রত্যেকের উদাহরণ দাও। পদার্থ তিন প্রকার, কঠিন পদার্থ, তরল পদার্থ আর গ্যাসীয় পদার্থ। কঠিন পদার্থ কোনগুলি? ইট, কাঠ আর লোহা। তরল পদার্থ কোনগুলি? জল, দুধ, সর্ষের তেল, কেরোসিন তেল। আর গ্যাসীয় পদার্থ অক্সিজেন, নাইট্রোজেন, কার্বন ডাই অক্সাইড। কঠিন পদার্থ কাকে বলবো? যার নিজস্ব আকার আছে তাকে আমরা যেসব পদার্থের নিজস্ব আকার আছে তাকে আমরা কঠিন পদার্থ বলবো, যেমন ইট, কাঠ, লোহা, এদের প্রত্যেকের একটা নিজস্ব আকার আছে। তরল পদার্থ কাকে বলবো? যার নিজস্ব কোনো আকার নেই আর গড়িয়ে চলে তাকে আমরা বলবো তরল পদার্থ, যেমন জল, দুধ, সর্ষের তেল, কেরোসিন তেল। এদের নিজস্ব কোনো আকার নেই, এদেরকে নিচে ঢেলে দিলে এরা গড়িয়ে চলে, যে পাত্রে যখন যে পাত্রে রাখা হয় তখন তার আকার ধারণ করে। যেমন ধরো একটা বোতলের জল যদি আমরা একটা গামলায় ঢালি, সেই জলটা গামলার আকার ধারণ করে, যখন বোতলে রাখি তখন বোতলের আকার ধারণ করে, যখন মগে রাখবো তখন মগের আকার ধারণ করে। তাহলে তরল পদার্থের নিজস্ব কোনো আকার নেই, তারা যখন যে পাত্রে রাখা হয় তার আকার ধারণ করে আর তরল পদার্থ গড়িয়ে চলে। গ্যাসীয় পদার্থ কাকে বলবো? গ্যাসীয় পদার্থের নিজস্ব কোনো আকার নেই, গ্যাসীয় পদার্থ কি ছড়িয়ে যায়, তরলের থেকে তাড়াতাড়ি ছড়িয়ে পড়তে চায়।
আর গ্যাসীয় পদার্থকে আমরা চোখে দেখতে পাই না, যেমন অক্সিজেন, নাইট্রোজেন, কার্বন ডাইঅক্সাইড। আমরা যে বাতাস থেকে যে শ্বাস প্রশ্বাস চালাই, তাহলে বাতাসের মধ্যে অক্সিজেন মিশে আছে, অক্সিজেন ছাড়াও আরও অনেক গ্যাস মিশে আছে, সেগুলোকে আমরা দেখতে পাচ্ছি? দেখতে পাচ্ছি না। তারা ছড়িয়ে যায়, ছড়িয়ে ছড়িয়ে ছিটিয়ে আছে চারদিকে, কিন্তু আমরা অনুভব করতে পারি যে হাওয়া বয়ে গেল এইরকম। যখন গাছের পাতা দুলছে তখন মনে হচ্ছে সেখান থেকে হাওয়া হাওয়া আছে। তো এই হলো ব্যাপার। বেলুনের মধ্যে কি থাকে? বেলুনের মধ্যে গ্যাস থাকে। বেলুন ফেটে গেলে গ্যাসটা কোথায় যায়? না, বেলুন ফেটে গেলে গ্যাসটা ছড়িয়ে পড়ে। অর্থাৎ যেহেতু গ্যাস থাকে তাই গ্যাসের ধর্মই হচ্ছে ছড়িয়ে পড়া, গ্যাস ছড়িয়ে পড়ে। কোনো গ্যাস ছড়িয়ে পড়া উদাহরণ দাও, যেমন মশা মারার জন্য ধোঁয়া যে দেওয়া হয়, ধূপের ধোঁয়া, উনুনের ধোঁয়া, নালা নর্দমায় ব্লিচিং পাউডার দিলে যে গ্যাস ছড়িয়ে পড়ে, এগুলো হলো ছড়িয়ে পড়া উদাহরণ। বেলুনে কোন গ্যাস থাকে? হিলিয়াম গ্যাস থাকে। হিলিয়াম গ্যাস বাতাসের চেয়ে হালকা ও নিষ্ক্রিয় গ্যাস, সেই জন্য বেলুনে হিলিয়াম গ্যাস ভরা হয়। ব্লিচিং পাউডার থেকে কোন গ্যাস বেরোয়? ক্লোরিন গ্যাস বেরোয়। ক্লোরিন গ্যাসের একটা ঝাঁঝালো গন্ধ আছে। ধোঁয়ার মধ্যে কি থাকে? ধোঁয়ার মধ্যে অনেক রকম গ্যাস মিশে থাকে, খানিকটা গুঁড়ো গুঁড়ো জিনিসও থাকে। আমাদের সবচেয়ে চেনা জিনিস কি বলতো, যা ছাড়া আমরা বাঁচব না? তাকে আমরা দেখতে পাই না, কিন্তু সে যখন এসে গাছের পাতা দুলিয়ে দেয় তখন বুঝি সে এসেছে। কি না তা হলো হাওয়া বা অক্সিজেন। হাওয়ায় কি মিশে থাকে? হাওয়ায় অনেক গ্যাস মিশে থাকে। গ্যাসকে কি খোলা জায়গায় ধরে রাখা যায়? না, গ্যাস ছড়িয়ে থাকে। তরল পদার্থের কি নিজস্ব কোনো আকার আছে? না, তরল পদার্থের নিজস্ব কোনো আকার নেই। যখন যে পাত্রে রাখা হয় তার আকার ধারণ করে, আর তরল পদার্থ গড়িয়ে চলে। 1 লিটার বোতলের জল যখন 1 লিটার একটি মগে ঢালা হবে তখন জলের আকার বোতলের মতো হবে নাকি মগের মতো হবে? উত্তর হবে জলের আকার মগের মতো হবে, কারণ জলের নিজস্ব কোনো আকার নেই, যখন যে পাত্রে রাখা হয় তার আকার ধারণ করে। কে গড়িয়ে যায়, তরল না কঠিন? উত্তর হবে তরল। কঠিন পদার্থ কাকে বলে? কঠিন বা অথবা কঠিন কাকে বলে? আমরা আগেই বলেছি না, যেসব পদার্থের নিজস্ব আকার আছে তাদের কঠিন পদার্থ বলে, যেমন ইট, কাঠ, লোহা, বালি ইত্যাদি, মাটি ইত্যাদি। আমাদের বইতে এই দুটি অ্যাক্টিভিটি করতে দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে যে তিনটি কঠিন পদার্থের উদাহরণ আর তিনটি তরল পদার্থের উদাহরণ দাও। তাহলে তিনটি কঠিন পদার্থ কি? ইট, কাঠ, লোহা। আর তিনটি তরল পদার্থ হলো জল, দুধ, সর্ষের তেল, কেরোসিন তেল ইত্যাদি হতে পারে। আর কে বেশি ছড়িয়ে পড়তে চায় আলোচনা করে লেখো, তরল না গ্যাস? তরল আর গ্যাসের মধ্যে কে বেশি ছড়িয়ে পড়তে চায়? উদাহরণ মানে উত্তর হবে গ্যাস। আর কঠিন না তরল? কঠিন আর তরলের মধ্যে কে বেশি ছড়িয়ে পড়তে চায়? উত্তর হবে তরল।
বন্ধুরা, আমার এই চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করো। ধন্যবাদ।